2024 সালের 25শে ডিসেম্বর বড়দিন, যীশুখ্রিস্টের জন্মদিন। এই দিনটিকেই বড়দিন হিসেবে পালন করা হয়। আপনারা সকলেই জানেন যে বড়দিন মানে খুব বড় দিন বলতে কি বোঝায়, যেদিন থেকে বড়দিন হওয়া শুরু হয়। অর্থাৎ গতকাল ছিল বছরের সব থেকে ছোট দিন, আর আজ হচ্ছে সেই ছোটোর থেকে আস্তে আস্তে বড়দিন একটু হলেও বড় হচ্ছে। তাই আজকে থেকে বড়দিন শুরু হলো, তাই বড়দিন, যীশুখ্রিস্টের জন্মদিন। আজকে আমরা এসেছি রায়গঞ্জের মিরুয়ালের কাছে, যেখানে চার্চ আছে, সেই চার্চের একদম কাছে শিক্ষক বেঞ্জামিন হেমব্রমের বাড়িতে। বেঞ্জামিন হেমব্রম একজন শিক্ষক, তার যে মানসিকতা, তিনি প্রতি বছর এই দিনটা এত সুন্দরভাবে উদযাপন করেন। আপনারা দেখতে পারেন, আপনারা দেখবেন যে কি সুন্দরভাবে তার বাড়িতেও জাস্ট মনে হচ্ছে যেন একটা চার্চ, যেভাবে যীশুখ্রিস্টের মূর্তি, তিনি নদিয়ার কৃষ্ণনগর থেকে এই মূর্তি নিয়ে এসছেন, নিয়ে এসে স্থাপন করেছেন। পাশে মাতা মেরি, জোসেফ, সবের এই যে মূর্তিগুলোকে সাজিয়ে এত সুন্দরভাবে একটি তার বাড়ির ছাদের ঘরে বলা যায় সুন্দরভাবে সেগুলোকে সুসজ্জিত করে রেখেছেন। আর আজকের দিনে তিনি অদ্ভুত একটা সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধন গড়ে তুলছেন। তার বাড়িতে আজকে আমন্ত্রিত মানুষদের মধ্যে যেমন হিন্দু মানুষ আছে, যেমন খ্রিস্টান মানুষ আছে, তেমনই রয়েছে মুসলিম সম্প্রদায়ের মানুষরাও। অর্থাৎ জাতিগত কোনো ভেদাভেদ নেই এখানে। এটাই একটা বড় ব্যাপার। হেমব্রম সাহেব তিনি প্রমাণ করতে চাইছেন যে ঈশ্বরের কাছে জাতিগত ভেদাভেদ কিচ্ছু নেই, ঈশ্বর এক, অদ্বিতীয়। হিন্দুর ভগবান, খ্রিস্টানের ঈশ্বর আর মুসলিমের ঈশান, নবী, ভগবান সব এক। মুসলিমরা হয়তো আল্লাহ বলছে, হিন্দুরা ভগবান বলছে, আর খ্রিস্টানরা সেখানে বলছে ঈশ্বর। তো আমরা সেই বেঞ্জামিন হেমব্রম সাহেবের বাড়িতে এসেছি, আমরা দেখে নেব, কথা বলে নেব, আমরা এক এক করে কথা বলে নেব।
যারা এখানে উপস্থিত রয়েছেন, সারাদিন ধরেই বিভিন্ন মানুষ আসছেন। আমরা এই মুহূর্তে এখানে 6 জনকে পেয়েছি ভিন্ন ভিন্ন ধর্মীর। তার মধ্যে রয়েছে ছোট ভাই, কি নাম?
Walter Hembram. Walter Hembram.
Walter Hembram, খ্রিস্টান সম্প্রদায়ের এই যুবক। কেমন লাগছে আজকের দিনে?
আমার খুব ভালো লাগছে। আমরা প্রতি বছর এরকম আয়োজন করি আমরা।
আচ্ছা, কি কি করা হয় এর জন্য?
আমরা কেক টেক কাটি, তারপর
আচ্ছা, এই অনুষ্ঠান তো শুরু হয় 24শে ডিসেম্বর রাত্রি 12টার পরে, তাই তো?
হ্যাঁ।
তখন থেকেই শুরু হয়।
হ্যাঁ, তখন।
25শে ডিসেম্বর পড়ে যায়, যেটা তখনই কেক কাটা হয়।
হ্যাঁ, তখন আমরা রাত্রে 12টার আগে চার্চে যাই। যখনই 12টার পর আমরা বাড়ি চলে আসি, তখন আমরা বাবা মা সবাই মিলে, আমরা ফ্যামিলিটা মিলে কেক কাটি আমরা রাত্রেবেলা।
আচ্ছা, ইনি হলেন বেঞ্জামিন হেমব্রম সাহেবের একমাত্র পুত্র। আচ্ছা, আমরা পাশেই দাঁড়িয়ে রয়েছে। আমি যেটা বললাম যে সাম্প্রদায়িক সম্প্রীতির এক অদ্ভুত মিলন ক্ষেত্র গড়ে তুলেছেন হেমব্রম সাহেব। আবু তালেব সাহেব, ইনি মুসলিম ধর্মাবলম্বী, নিজের ধর্মকেও ছোট করছেন না, অন্যের ধর্মকেও ছোটোভাবে দেখছেন না। তা দেখুন আজকে ঠিক উনি যে টুপি পরেছেন, একদম মানে সান্তার টুপির মতন সেই টুপি পরে রয়েছেন। উনিও আজকে সারাদিন রয়েছেন এখানে, পালন করছেন এই বড়দিনের উৎসব। তিনি মিলিত হয়েছেন আমাদের সঙ্গে। কেমন লাগছে আবু তালেব সাহেব?
খুব খুব ভালো লাগছে। আজকে আমাদের বেঞ্জামিন স্যার অনেক মানুষকে, দুস্থ মানুষকে, পথ চলতি মানুষকে, মোটামুটি 3000 মানুষকে খিচুড়ি খাওয়ালো।
আচ্ছা
আর সবাই এখানে আমরা সমবেত ছিলাম, আমরাও খিচুড়ি খাইয়েছি। তো ঘটনাটা হচ্ছে, ধর্ম যার যার, উৎসব সবার।
আচ্ছা
একটাই আমাদের বার্তা, ধর্ম যার যার, উৎসব সবার।
আচ্ছা
কে হিন্দু, কে মুসলমান, কে খ্রিস্টান, আপন আপন ধর্ম পালন করবে, কিন্তু উৎসবটা সবারই, সবারই জন্য উৎসব।
আচ্ছা। আপনার নাম কি?
আমার নাম সনাতন দাস।
সনাতন দাস, হিন্দু ধর্মাবলম্বী।
হ্যাঁ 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 স্যার।
হ্যাঁ, আপনি কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি মালদা ডিস্ট্রিক্ট, চাঁচলে বাড়ি আমার।
আচ্ছা আচ্ছা,
আর বাসের কোম্পানিতে কাজ করি আমি। বেঞ্জামিন হেমব্রম মাস্টারমশাই, এনার সঙ্গে আমার অনেক দিনের সম্পর্ক, বাড়ি কটা থেকে নিয়ে এসে পর্যন্ত। যাই হোক, এনার অনুষ্ঠান ভালোভাবেই হয় প্রতিবারে, নেই এবারও ভালো হয়েছে। সাধারণ পাবলিককে খিচুড়ি খাওয়ায় আর ভালোভাবে অনুষ্ঠান করে, খুব ভালো।
কেমন লাগছে?
আমার নাম শিবম ভৌমিক।
শিবম ভৌমিক।
হ্যাঁ, আমি একজন হিন্দু সম্প্রদায়ের মানুষ।
আমার শুধু একটা জিনিসই বলার, আমি প্রতি বছরই মাস্টারমশাইয়ের বাড়িতে এই বড়দিনের উৎসবে সামিল হই এবং আমার যেটা সবথেকে বেশি ভালো লাগে, আমাদের এখানে মাস্টারমশাই আমাদের এই রায়গঞ্জ উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে আমরা সবাই মিলে এখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন সবাই আমরা একসাথে একত্রে মিলে আমরা একটা উৎসব পালন করার চেষ্টা করি। এটুকুই। সবাইকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। সবাই বড়দিন ভালো মতো কাটাক। সামনে নিউ ইয়ার আসছে, নিউ ইয়ারও প্রচুর প্রচুর শুভেচ্ছা, অগ্রিম অভিনন্দন।
দাদা, আপনার নাম?
আমার নাম, নমস্কার, আমার নাম রবিউর রহমান, ডাক নামে নিউটন। নিউটন বলে সবাই আমাকে চেনে। আমি বোগ্রামের বাসিন্দা। তো আজ 25শে ডিসেম্বর উপলক্ষে আজকে এই অনুষ্ঠান, এই অনুষ্ঠানের মধ্যে আয়োজনের পিছনে আমার কিছু সহযোগিতা, সম্পূর্ণই আমার দাদা হবে। আজকে আমরা দুজন মিলে এমনভাবে একটা পরিবেশ তৈরি করেছি যে এই যে 25শে ডিসেম্বর লাখো লাখো লোক আজকে আমাদের উত্তর দিনাজপুরের সবথেকে বড় চার্চ, সেটা হচ্ছে মিশন মোড়ে, এই চার্চে যায়। আমরা একটা পরিকল্পনাও করেছিলাম যে মানুষের কাছে বার্তা পৌঁছে দেওয়া, যে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, বৌদ্ধ, জৈন, যে যে সম্প্রদায়ের লোক এই রাস্তা দিয়ে লাখো লাখো লোক, গাড়ি ঘোড়া সব চলছে, তাদের সঙ্গে কিছু আলাপ করা বা আপ্যায়ন করা। আমরা পেরেছি যৎসামান্য কিছু করার জন্য। হয়তো সব এত লোককে মধ্যে মোটামুটি 2500-3000 লোকের একটা আপ্যায়ন, একটা আলাপ, এই আলাপটা মাধ্যম দিয়ে আমরা চাইছি যে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি হয় কিছু মুষ্টিমেয় লোকের জাতি ভেদাভেদ নিয়ে, যেটা আমরা মুছে দিতে চাই যে আমাদের মধ্যে কোনো কিছু নেই। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, জৈন যারা আছে, আমরা সব মানুষ, মানুষের পরিচয় দিয়ে আমরা আজকে এই অনুষ্ঠানটাও করেছি, বা উনি আজকে বড়দিনে এই পুজোতে সব কিছু করেছেন এবং ওনার উদ্যোক্তাটা দেখে আরও অন্যান্য জনরা হাত বাড়িয়েছে। জানি না কেমন লেগেছে, আমরা চেষ্টা করেছি। আজকে বড়দিনের ক্ষেত্রে ওনার এটা প্রাপ্য ছিল, উনি এটা আজকে করেছেন।
আচ্ছা, আমরা সবার সঙ্গে কথা বললাম, তবে যিনি মূল উদ্যোক্তা এই উৎসবের এখানে, সেই বেঞ্জামিন হেমব্রম সাহেব, তার সঙ্গে এবার কথা বলে নেব। বেঞ্জামিন দা, এই উৎসবটা পালন করতে পেরে সবাইকে সঙ্গে পেয়ে আপনার কেমন লাগছে এটা বলেন।
নমস্কার, আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে, আমার প্রতিবেশীদের পক্ষ থেকে মানে সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি। শুভ বড়দিনের প্রীতি ও শুভেচ্ছা। আজ আমাদের বছরের একটাই পর্ব হচ্ছে মানে 25শে ডিসেম্বর আর হ্যাপি নিউ ইয়ার, এটাই আমাদের খ্রিস্টানদের একটা পর্ব। তো আমি ভাবলাম শুধু খ্রিস্টান হিসাবে যদি আমি একাই করবো তার মানে হয় না। আমি ভাবছি হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন সবাইকে নিয়ে, সবার সহযোগিতা নিয়ে একটা অনুষ্ঠান মানে কর্মসূচি মানে এগিয়ে নিয়ে যেতে চাইছি, সবার মেলবন্ধনে
একটা সম্প্রীতির বার্তা দিতে চাইছেন সবাইকে,
সম্প্রীতির বার্তা যেন চারিদিকে ছড়িয়ে পড়ে এই বড়দিন উপলক্ষে। তো যাক, আজকে যথেষ্ট মানে ভালো লাগছে এবং ঈশ্বরের কাছে আমি কৃতজ্ঞ যে আজকে মোটামুটি মানে দুস্থ পরিবার থেকে শুরু করে যারা যারা মেলায় যাচ্ছিল, সেন্ট জোসেফ ক্যাথেড্রাল বড়দিনের মেলায় যাচ্ছিল, তাদেরকে সবাইকে ডেকে ডেকে বা তারা স্বইচ্ছায় এগিয়ে এসে আমাদের হ্যাঁ প্রসাদ ওনারা স্বইচ্ছায় গ্রহণ করেছে।
অন্নভোগ। আচ্ছা, অন্নভোগ গ্রহণ।
এই জন্য তাদেরকে অনেক ধন্যবাদ। সেই উপলক্ষে আমি ঈশ্বরের কাছে মানে কৃতজ্ঞ যে আমি তাদের সেবা করতে পেরেছি।
আচ্ছা আচ্ছা বেঞ্জামিন বাবু, আরেকটা কথা বলি যে আজকে এই বড়দিন তো সবার উৎসব হয়ে দাঁড়িয়েছে, এটা খ্রিস্টানদের উৎসব নেই এখন। এটা আমি এখানে যদি গুণে সেই জায়গাতে যেমন হিন্দুদের দুর্গাপূজা বা মুসলিমদের ঈদ বা কুরবানি, তাতেও কি আপনি সামিল হন? হয়েছেন?
100 ভাগ আমার আমি নিজে সামিল হই, আমি নিজে আমন্ত্রিত।
আচ্ছা। হুম
এখানে আমার স্টুডেন্ট বলতে গেলে আমার দাদাগাম স্টুডেন্ট, হ্যাঁ, নিউটন ডাক নাম, রবিউর রহমান, ইনি মুসলিম সম্প্রদায়ের।
হুম হুম
আমি ব্যক্তিগতভাবে আমাকে আন্তরিকতার সহিত আমাকে
তাই ভেদাভেদটা আপনি মানেন না, আপনি একদম একত্রিত হয়ে একাত্ম হতে চান।
কোনো ভেদাভেদ নেই সাম্প্রদায়িক, একত্রিত, হ্যাঁ, একাত্ম।
আপনারা শুনলেন, দেখলেন, সবই বুঝলেন যে এই হেমব্রম সাহেব তিনি একদম একাত্ম হয়ে শুধু মানুষের পরিচয়ে বাঁচতে চান, না খ্রিস্টান, না জৈন, না হিন্দু, না মুসলিম, কোনোটাই আলাদা করে দেখতে চান না, আলাদা করে তিনি পরিচিত হতে চান না। মানুষের মানে ঈশ্বরের সন্তান মানুষ, জাত একটাই, মনুষ্য জাতি।